কয়েক মাস আগে Creative Dinajpur-এর পেজে কবরের মতো ঘরে নাতনিকে নিয়ে এক বৃদ্ধার বসবাস এমন একটি প্রতিবেদন প্রচারিত হয়। ওই প্রতিবেদনে তুলে ধরা হয় তাদের মানবেতর জীবনযাপনের গল্প। দিনাজপুর সদর উপজেলার বাঙ্গিবেচা মাঝাপাড়া এলাকার সেই আনিসা বেগমের অনিশ্চিত আর অন্ধকার জীবনযাপনের মাঝে কিছুটা আলোর সঞ্চার করেছে দিনাজপুরের স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদান সমাজ কল্যাণ সংস্থা। কবর আকৃতির ঘর থেকে এখন একটি পরিপূর্ণ ঘর বানিয়ে দেওয়া হয়েছে তাকে। শুধু আনিসা বেগমই নয়, একই এলাকার মোমেনা বেগমও পেয়েছেন একটি আশ্রয়স্থল। এমন ঘর পেয়ে আনন্দের যেন সীমা নেই তাদের। শত দুঃখের মাঝেও ঠোঁটের কোণায় উঁকি দিয়েছে এক টুকরো হাসি।
টিন ধুরা প্লাস্টিক দিয়ে আমি 6 মাস 7 মাস আসলাম এখানে ধুরাতে, রোদ তাপ মেলা বৃষ্টি টিষ্টি সবাই এখানে আসলাম, পানিতে ঝড় তুফান দিয়া এখানে কষ্টতে আসলাম, এখানে খুবই কষ্ট। রাজু দেখি আমাকে নিয়ে সাহায্য দান করলো, এটাই আমার খুশি। আমি খুশি হয়েছি, বেটাকে আমি দোয়া দিছি, আমি খুশি দিচ্ছি। আমার কোনো নাই, আমার করার পর দিক কেউ নাই, আমার স্বামীও নাই, বা স্বামী মারা গেছে 4 বছর মারা যাবো স্বামী। বাসা বাড়ি কাম করে আমি খাই, এখানে এসে সারাদিন উঠে বাসা বাড়ি থাকি, ধুরাতে থাকি, কারেন্ট নেই এখানে, কারণ অসহায় গরমতে এখানে আসলাম। আমি এলা
আসনো, তাম্বু টাঙিয়ে আসনো, প্লাস্টিক ইয়া করে টাঙিয়ে আসনো, ওই নিচে বালা বাইত পড়ি আসনো। ঘর ভাঙি দেওয়ার পর মাইজে বাদ কাজকর্ম করে খাই বাবা। মাই অসুখ আমার, এই যে কোমর হাড় ক্ষয় গেছে, কয়দিন জ্বর, এই অবস্থায় মাইজে বাদ কাজ করে খাই বাবা। আমার খুবই দুঃখ, খুবই কষ্ট বাবা। আল্লাহ বেচারা সাহায্য করছে, সবাই মিলি করছে, আল্লাহ ভালো করুক। কাল পরকাল আমি এই যে আসি চান্দের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া কর্ম সকলের জন্য, আল্লাহ ভালো করবে, কাল পরকালে সাহায্য করবে। খুবই এ আসছি যা দিছে, খুবই আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে সকলে দোয়া করি।
2024-এর 5ই আগস্ট প্রেক্ষাপট পরিবর্তনের পর আশ্রয়হীন হয়ে পড়েন তারা। সম্বল না থাকায় কবর আকৃতির ঝুপড়ি ঘরেই শুরু করেন বসবাস। বিষয়টি নজরে আসলে তাদের পুনর্বাসনের জন্য চেষ্টা চালাতে থাকেন রক্তদান সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা। স্থানীয় কিছু ব্যক্তি আর উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন সুলতানার সহায়তায় অবশেষে সেই চেষ্টায় সফলতা আসে। কথাগুলো জানাচ্ছিলেন রক্তদান সমাজ কল্যাণ সংস্থার সভাপতি রবিউল ইসলাম রাজু।
5ই আগস্টের পর আমাদের এই বাঙ্গিবাচ্চা ঘাটের অবস্থা খুব শোচনীয় ছিল এবং 125টা পরিবার তাঁবু করেছিল। তো আমরা এটা দেখার পর আমাদের সংগঠন থেকে তখন থেকেই আমরা এদের সাথে আছি এবং পরবর্তীতে যখন দেখি যে তারা তাঁবু করে আছে, ঝড় বৃষ্টির রোদে অনেক কষ্ট হয়, তো তখন থেকেই আমরা চেষ্টা করি যে তাদের একটা মাথা গোঁজার ঠাঁই দেওয়ার জন্য। তো কম বেশি সব পরিবারেই ঘর তৈরি করা হয়ে গেছে, বাট দুই একটা পরিবার ছিল বৃদ্ধা মহিলা থাকতো, যাদের কেউই নেই, একবারে নিঃস্ব। তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং এক বড় ভাইয়ের সার্বিক সহযোগিতা এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা দুইটা ঘর তৈরি করে দেই। আমাদের পরবর্তী কার্যক্রম তাদেরকে এই যে ওয়াশরুমের ব্যবস্থা করে দিয়ে পরিবেশের ভারসাম্যটা রক্ষা করা এবং তাদের যে পানি খাওয়ার যে ব্যবস্থা সেটা করে দেওয়ার আমাদের এক সামনের লক্ষ্য আর কি।
সংস্থাটির এমন মানবিক সহায়তায় প্রশংসা করেছেন দিনাজপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হালিম।
আমাদের বাঙ্গিবেচা ঘাট এই এলাকায় সরকারি খাস জমির উপরে নির্মিত একটা আবাসন প্রকল্প আছে। এটা মূলত হিজড়া সম্প্রদায়ের লোকদের পুনর্বাসনের জন্য সরকার করেছিলেন। তো যাই হোক, একটা পরিবর্তিত পরিস্থিতিতে এখানে 65টা পরিবার এখানে বসবাস করে। আমি এখানে প্রথমবারের মতো এসে জানতে পেরেছি যে তাদের অনেকেরই বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই বাড়িঘর পুনর্নির্মাণের জন্য আমাদের আসলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য আমি বলবো। আর এর পাশাপাশি এখানে যে সমস্যাটা ওনারা রেজ করেছে সেটা হচ্ছে এখানে মাদকের সেবন, বিচরণ, বিশেষ করে ব্যবসা ইত্যাদি নানা ধরনের সমস্যার কথা ওনারা বলেছে। পাশাপাশি এখানকার স্থানীয় জনসাধারণ যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তাদের সাথে একটা কনফ্লিক্টিং একটা অবস্থা তৈরি হয়েছে। তো এটা আলোচনার মাধ্যমে কিভাবে সমাধান করা যায় এই বিষয়টাও দেখব। আর ওনাদের নিরাপত্তাজনিত যে ইস্যুগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমি ব্যবস্থা গ্রহণ করব।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জয় হোক মানবতার, এমনটাই কাম্য সকলের। News desk, Creative Dinajpur.